জয় শান্তি হরি, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ঠাকুরের অশেষ কৃপায় কবি রসরাজ শ্রীযুক্ত তারকচন্দ্র সরকার কর্তৃক প্রণীত এবং শ্রী হরিবর সরকার কর্তৃক তেরোশো তেইশ বঙ্গাব্দে প্রথম প্রকাশিত শ্রী শ্রী হরিলীলামৃত বর্তমান উন্নত প্রযুক্তির মাধ্যমে পেয়ে নিজেকে ধন্য মনে করছি। যাদের পুণ্যকর্মের ফলে এটা সম্ভব হয়েছে, হরিচাঁদ ঠাকুর তাদের মঙ্গল করুন। আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয় শুরু করা যাক। আজকে আমাদের থাকছে লীলামৃতের আদি খণ্ডে চতুর্থ তরঙ্গে প্রভুদের প্রতি জমিদারের বিনয় এই উপাখ্যানটি। আমরা গত উপাখ্যানে জেনেছিলাম জমিদারের অত্যাচারের ফলে ঠাকুরেরা বাস্তু থেকে উৎখাত হয়েছিলেন। বাস্তুহারা হয়ে ঠাকুরেরা পাঁচ ভাই ওড়াকান্দি বসবাস করছিলেন। বিষয় সম্পত্তি সব জমিদার লুট করেছে। একদিন জমিদার পার্বতীচরণ বাবু ওড়াকান্দি গিয়ে প্রভুদের বহু বিনয় স্তুতি করে সফলা নগরে ফিরে যেতে বললেন। বড়কর্তা কৃষ্ণদাস বললেন, আমরা আর আপনার ভিটায় প্রজা হব না। তুমি রাজা, তথাপি তোমার উচিত বিচার নেই। তোমার সমান অধার্মিক আর কেউ নেই। যার সঙ্গে একবার শত্রুতা হয়েছে তার সঙ্গে আর কেউ মিত্রতা করে না। চাণক্য পণ্ডিত বলেছেন নারীকে আর রাজাকে বিশ্বাস না করতে। আর রামায়ণে বিশেষ করে বিভীষণের প্রতিজ্ঞা আমাদের ক্ষেত্রে সব মিলে গেছে। জমিদার বললেন, তোমাদের সাতশত টাকা সুদ সহ ফিরিয়ে দেব। ধানের গোলা, ঘর, গরু লুট করেছি, তাতে আমাদের বড় দুষ্কর্ম হয়েছে। ইহকালেও আমাদের দুর্নাম হলো, আর ভেবে দেখলাম পরকালেও এর ফল ভালো হবে না। তোমাদের সঙ্গে যে জমা জমির বন্দোবস্ত ছিল, এখনও অন্যের সঙ্গে সেসব বন্দোবস্ত হয়নি। তাই বলছি, যত অস্থাবর সম্পত্তি লুট করেছি আমি তোমাদের সব ফিরিয়ে দেব। যা হবার হয়েছে, আমি তো তোমাদের জমিদার, অনুরোধ করছি তোমরা ফিরে চলো। তখন ঠাকুরেরা পাঁচ ভাই বিনয় করে জমিদারকে বলতে লাগলেন, আমাদের আর তোমার প্রতি কোনো রাগ নেই। এখানে এসে আমরা শান্তিতে বসবাস করছি। এখানকার জমিদার রাজা রামরত্ন রায় বড় ভালো মানুষ। অঙ্গীকার করে তার প্রজা হয়েছি আমরা। বিনা দোষে তার ভিটা ত্যাগ করা অধর্মের কাজ। তোমার ভিটায় ফিরে গেলে আমাদের পাপ হবে।
একথা শোনার পর জমিদার পার্বতীচরণ বাবু দীর্ঘশ্বাস ছেড়ে নিরাশ হয়ে নিজের ঘরে ফিরে গেলেন। ওড়াকান্দিতে ঠাকুরেরা পাঁচ ভাই আনন্দ চিত্তে সুখে স্বচ্ছন্দে বসবাস করতে থাকলেন। হরি হরি বলো ভাই, নাম করো সার, তারক কহিছে হরি হবে কর্ণধার। চতুর্থ তরঙ্গের পরবর্তী উপাখ্যান, যেটি কিনা এই তরঙ্গের শেষ উপাখ্যান, পঞ্চভাই পৃথগন্ন ও মুদ্রা বন্টন, জেনে নেব আগামী দিন। জয় হরি বল।